যাদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন এরা সংস্কার বিচার করতে পারবে না তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে বিদায় নেন করেছিলেন এখন কি হচ্ছে শেষপ্রস্ত নির্বাচনই হচ্ছে এর বাইরে কি কিছু হয়েছে তাহলে কেন আমরা তাদেরকে দেড় বছর সময় দিলাম ওই মন্ত্রীপাড়ায় বিলাসিতা করার জন্য আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা এখন খুব বড় বড় কথা বলছে শুনে মনে হচ্ছে তারা সরকারের থেকে বিপ্লাব করেছে আমরা শ্রদ্ধাতে কিন্তু সরকারে যাওয়ার পরে তাদের বিরুদ্ধে আমরা শত শত অভিযোগ শুনেছি যে কারণে এই গণপ্রত্যান এবং চুলায়ের প্রতি মানুষের যে আস্থা ভরসার জায়গা ছিল সেটা কিন্তু ঠুমক হয়েছে এর জন্য কি আমার ভাই উসমান হাদি দায়ী আমরা দায়ী উসমান হাদি ইনকলাব মঞ্চ গঠন করেছিলেন এই চুলাইকে রক্ষা করার জন্য ইমান সৃষ্টি হয়েছে হত্যা করে উসমান হাদির চেতনা ভাবে হত্যা করে বন্ধ করা যাবে না আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আমরা কি সবাই উসমান হাদি নয় আমরা কি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো না আমি যদি হত্যাকাণ্ডের শিকার হই অনেকে বলছে আমাকে রাশেদ ভাই আপনি সাবধানে থাকেন নূর ভাইকে বললেন সাবধানে থাকতে অসংখ্য মানুষ ফোন এইভাবে কথা বলছে আমাদের ষড়যন্ত্রদেরকেও জানাই এখন আমরা কি চুপ হয়ে ঘরে বসে থাকবো আমরা কি প্রতিবাদ করব না আমার ভাই উসমান আদি হত্যাকাণ্ডের শিকার আছে যদি শহীদ হতে হয় আমরা সবাই উসমান আদি হয়ে দাঁড়িয়ে যাব আল্লাহ যদি আমাকে শহীদে মৃত্যু দান করে সেটি আমার জন্য সৌভাগ্যের আমার ভাই উসমান আদি শহীদ ভাগ্যের মর্যাদার এরকম শহীদী মৃত্যুর জন্য আমরা সবাই দাঁড়িয়ে দেব ইনশাআল্লাহ তখন উসমান হাদির চেতনা কোনোভাবেই ভাবে করা যাবে না সর্বশেষ বলতে চাই সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নানান মুখী চক্রান্ত শুরু হয়েছে প্রথম হল এবং ডেইলি স্টার বাংলাদেশের দুটি সনন্দন্ধ গণমাধ্যম এই পত্রিকা সেখানে পুলিশ দাঁড়িয়ে ছিল সেখানে আর্মি দাঁড়িয়ে ছিল অন্যান্য বাহিনী গন্ড সংস্থা দাঁড়িয়ে ছিল আমি একজন ঊর্ধ্বতন ব্যক্তির সাথে কথা বললাম তিনি আমাকে বললেন যে আলো এবং ডেইলিস্টারের কার্যালয়ে হামলা হতে পারে সেটা আমরা সরকারকে জানিয়েছিলাম তাহলে সরকার কি করলো সরকারের মধ্যে একটা গ্রুপ আছে যারা মব সৃষ্টি করে এবং যারা এই করে এই যে বাংলাদেশে মব হচ্ছে আমরা দেখেছি ময়মন সিংহে একজন হিন্দু যুবক তাকে কিভাবে পুরী হত্যা করেছে এটি অত্যন্ত ব্যাখ্যার জনক যারা কাজগুলো করছে তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে গণঅভ্যুত্থানের পরে এই মব চলতে পারে না উসমান হাদির বক্তব্য শোনেন নাই তিনি প্রশ্ন তুলেছিলেন তারা প্রথমত কার্যালয়ের সামনে গেছে করি তিনি নিয়মতান্ত্রিক আন্দোলনের পক্ষে ছিলেন তিনি বলেছিলেন প্রয়োজন আরো দশটা প্রথম আলো আরো দশটা ডেইলি তৈরি করতে হবে আদর্শের বিপরীতে আদর্শদের লড়াই করতে হবে কিন্তু আজকে কারা অগ্নিসংযোগ পাঞ্চলের পথকে বেছে নিয়েছে এর জবাব সরকারকে করতে হবে আমার সর্বশেষ কথা আওয়ামী লীগ স্বতন্ত্র ভাবে নির্বাচন ছাত্র প্রতিষ্ঠান অন্যান্য প্রতিষ্ঠান আওয়ামী লীগের ব্যবসায়িক প্রতিষ্ঠান আওয়ামী লীগের টানি এমপিদের দিয়েছে এই সচিবালয় থেকে বিভিন্ন দপ্তর থেকে সেক্টর থেকে ওই আওয়ামী লীগের দুর্বৃত্ত সুবিধা ভোগী ওদেরকে বিতাড়িত করে নয় বরং ওদের কাছ থেকে টাকা নিয়েছে এই উপদেষ্টারা টাকা নিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করেছে নির্বাচন হবে নির্বাচনের পরে যে সকল উপদেষ্টারা অন্যায় করেছে দুর্নীতি করেছে এদের এরপরে বিচার নেতা সংস্কৃতি সেইটা আমরা মানবো না আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না কোনোভাবেই পারবে না একই সাথে জাতীয় পার্টি ছাত্রদল প্রতিবাদের দশর যারা টামি নির্বাচনে অংশ নিয়েছে এই টামি নির্বাচনে অংশগ্রহণকারী কোনো ব্যক্তি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না যদি কেউ অংশ নেওয়ার চেষ্টা করে পিঠে ছালা বেঁধে আসবেন জনগণ সচ্চার হয়েছে আমার ভাই পরে উসফানীগ জাতীয় চোদ্দ আমরা কি বসে বসে আঙ্গুল ছুঁজব এই ফসিবাদের জায়গা বাংলাদেশে হবে না উসমান উসফান তার আদর্শ সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই তার শখ আমরা শক্তিতে রূপান্তরিত করতে চাই আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম